উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের বাংলা বিষয়ের একটি জটিল বা কঠিনতম বিষয় হচ্ছে প্রবন্ধ রচনা, যেখানে তোমরা গল্প বা কবিতা বা নাটক টেক্সট পড়ে সেখান থেকে একটি জিস্ট আয়ত্ত করে লিখতে পারবে। কিন্তু এই ব্যতিক্রম রচনা হচ্ছে প্রবন্ধ রচনা। কিভাবে লিখবে, কি কি বিষয় নিয়ে আলোচনা করব এই প্রবন্ধের মধ্যে, কিভাবে পাবে এই প্রবন্ধ 10-এ 10, সম্পূর্ণ ভিডিওটি দেখো, কথা দিচ্ছি 100% সমাধান। এবং থাকছে কি সাজেশান, তার উত্তর এবং সম্পূর্ণ বিনামূল্যে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। আগে বুঝে নিতে হবে কিভাবে এই প্রবন্ধ রচনা লিখবে। একাদশ শ্রেণীতে যেমন দ্বিতীয় সেমিস্টারে ছিল, সেখানে আমার ভিডিও আলোচনা পেয়েছো, তোমরা দেখেছো, অনেকখানি তোমাদের কাজে লেগেছে। উচ্চ মাধ্যমিকে চতুর্থ সেমিস্টারেও তোমরা ভরসা রেখে সম্পূর্ণ আলোচনাটি দেখো, অবশ্যই কাজে লাগবে। প্রথম মনে রাখতে হবে প্রবন্ধ রচনা কি, বিষয়টি জানতে হবে। প্রবন্ধ কথার অর্থ প্রকৃষ্ট রূপে বন্ধন, অর্থাৎ এখানে কোনো মিথ্যে কথা থাকে না। প্রবন্ধ আর গল্প সম্পূর্ণ কিন্তু আলাদা। গল্প কথায় আছে না, গল্পের গরু কি গাছে ওঠে, কিন্তু প্রবন্ধ প্রকৃষ্ট অর্থে বন্ধন, যেখানে সঠিক তথ্য দিয়ে সঠিক কথাটাই উপস্থাপন করাটাই হচ্ছে প্রবন্ধ। এবার তোমাদের দুই ধরনের প্রবন্ধ এখানে থাকবে, সেই দুটি প্রবন্ধ থেকে একটি প্রবন্ধ তোমাদের লিখতে হবে, 10-এ 10 পাবে। এটি সম্পূর্ণ সৃজন ধর্মী, কিন্তু সৃজন কথার অর্থ হচ্ছে নিজেকে তৈরি করতে হবে। প্রথম আসি প্রবন্ধের প্রথম পার্ট। এর পূর্বে একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের কাছে বলে রাখাই ভালো, যে এই বাংলা চতুর্থ সেমিস্টারে ই বুক, অর্থাৎ ই বুক অনলাইন যে বই, এই বইটি তোমরা বাড়িতে বসে সাজেশান বইটি পেতে পারো। কোথায় পাবে? আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ক্লিক করে দেখে নাও। যদি না পেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানাও। যেখানে অধ্যায়ভিত্তিক সাজেশান, লাস্ট মিনিট সাজেশান এবং তার উত্তর এবং সুন্দর একটি মডেল সেট সম্পূর্ণরূপে সুন্দরভাবে তুলে সাজেশন আকারে তুলে ধরা হয়েছে এই ইবুক, যেখানে 40-এ 40 পেতে পারো। তাই অবশ্যই ইবুকটি ক্রয় করো 50 টাকার বিনিময়। আর যদি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাইছো প্রতিটি অধ্যায়ের সাজেশান উত্তর ওগুলি দেখো, সেখানে একটি পিডিএফ ডাউনলোড করার একটি কোড বলা রয়েছে, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করো, সঠিক কোডটি লিখবে, অটো রিপ্লাই করা রয়েছে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি, প্রবন্ধ রচনা। প্রবন্ধ কথার অর্থ প্রকৃষ্ট রূপে বন্ধন। দুটো পার্ট থাকবে, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট। দুটো পার্ট আমি একটা একটি করে আলোচনা করব, আর তোমরা পিডিএফ এ সবকিছু পেয়ে যাবে।
পিডিএফ কিভাবে পাবে আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আগে ধৈর্য সহকারে এই কয়েক মিনিটে আলোচনা শুনে নাও। প্রথম আসছে যে প্রশ্নটি পড়বে, প্রথম পাঠ, যেখানে বলবে যে একটি ভূমিকা থাকবে, সেই ভূমিকাটি ভালো করে পড়ো, পড়ে তার পরিণতি দান করো। এইভাবে একটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন বাংলার প্রবন্ধ রচনা, যেখানে 10-এর 10। ভূমিকা কি থাকবে আমি একটি তুলে ধরেছি, এইভাবে একটি তুলে ধরেছি। দেখো, ভারত এক মিলন মেলা, এটি হচ্ছে হেডলাইন, এই হেডলাইনটি থাকলো, সেখান থেকে একটি ভূমিকা দেবে, এই ধরনের অংশ একটা তুলে ধরবে। আমি পড়ছি, এই অংশটি তুলে ধরার পরে তোমাকে এই অংশ থেকে নিজেকে উত্তর লিখতে হবে 10 নাম্বারে। 10 নাম্বার কথার অর্থ প্রায় 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে 7 থেকে 8টি প্যারার মধ্যে উত্তরটি তোমাকে লিখতে হবে। এইটুকু জিনিস থেকে তোমাকে নিজে সম্পূর্ণভাবে সৃষ্টি করতে হবে, সৃজনশীল করতে হবে, তবেই তুমি প্রবন্ধ রচনা লিখতে পারবে। আর একটি এদিকে আছে প্রবন্ধ রচনা হচ্ছে বায়োগ্রাফি বা জীবনী, যেখানে তথ্য থাকবে অনেকখানি, সেই তথ্যের উপর নির্ভর করে তোমাকে প্রায় লিখতে হবে 1 থেকে 1.5 পৃষ্ঠা, প্যারা চেঞ্জ করে করে। এখানে প্যারা নয়, এখানে পয়েন্ট ওয়াইজ হবে, তার জন্ম, বংশ পরিচয়, কর্মজীবন যেভাবে হয় সেইভাবে। এখানে তোমাকে তথ্য জানতে হবে, আর এটা তোমাকে সৃজনশীল অর্থাৎ সম্পূর্ণ নিজের ভাষায় লিখতে হবে। এটা প্রায় ছাত্রছাত্রী লিখবে, কারণ এটা হচ্ছে যে তথ্যটা থাকবে সেই তথ্যটাকে লিখে দিলে মোটামুটি একটা নাম্বার পাওয়া যাবে, তার জন্য হয়তো লিখবে। কিন্তু চেষ্টা করবে এই সৃজনধর্মী যে প্রবন্ধটা পড়বে এটা লেখার চেষ্টা করবে, তাহলে বেশি পাবে। তাহলে কিভাবে লিখবে, প্রশ্ন হচ্ছে কিভাবে লিখবে, সম্পূর্ণ নিজস্ব ধর্মী এবং সম্পূর্ণ আলোচনা করছি। আর বিনামূল্যে পিডিএফ এবং উত্তর অবশ্যই পাবে। এই ভিডিওটি দেখো, আমি বলে দেবো কিভাবে পাবে। আমি মাত্র একটি করে আলোচনা করব, আর সম্পূর্ণ উত্তর এবং পিডিএফ সাজেশন 100% ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে বলবে কতখানি কমন আসে। তোমরা যে আমার সাজেশন পাচ্ছ সেখানে উত্তরও থাকছে, কিছু কিছু প্রশ্নের উত্তর থাকছে না, সেগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। এবং ইবুকটি অবশ্যই ক্রয় করো, সেখানে আরো ডিটেলস বিস্তারিত সম্পূর্ণ সাজিয়ে দেওয়া রয়েছে, অবশ্যই অবশ্যই ক্রয় করো। প্রথম কথা যে এই প্রবন্ধটা পড়ছি, দেখো কি লেখা আছে, ভারত এক মিলন মেলা। না পরকে আপন করিতে পরিধান করার পূর্বে তুমি 3 থেকে 4 বার পড়বে, লেখার সময় অনেক পাবে, তার জন্য ধৈর্য সহকারে আগে পড়বে। পরকে আপন করিতে প্রতিভার প্রয়োজন, অন্যের মধ্যে প্রবেশ করিবার শক্তি এবং অন্যকে সম্পূর্ণ আপন করিয়া লইবার ইন্দ্রজাল, ইহাই প্রতিভা নিজস্ব। ভারতবর্ষর মধ্যে এই প্রতিভা দেখিতে পাই। ভারতবর্ষ সংকোচে অন্যের মধ্যে প্রবেশ করিয়াছে, ভারতবর্ষ কিছু ত্যাগ করে নাই। আবার একবার পড়ো, পরকে আপন করিতে প্রতিভার প্রয়োজন। এক, আগে পড়বে অন্যের মধ্যে প্রবেশ করিবার শক্তি এবং অন্যকে সম্পূর্ণ আপন করিবার লইবার ইন্দ্রজাল, ইহাই প্রতিভা নিজস্ব। ভারতবর্ষের মধ্যে এই প্রতিভা দেখিতে পাই। ভারতবর্ষ অসংকোচে অন্যের মধ্যে প্রবেশ করিয়াছে, ভারতবর্ষ কিছু ত্যাগ করে নাই। কি বুঝলে? এই ভূমিকা থেকে তোমাকে সম্পূর্ণ প্রবন্ধের পরিণতি দান করতে হবে। এই কথার মধ্যে দেখো অনেকখানি উত্তর পেয়ে যাবে। তোমাকে তার পূর্বে আমি কিছু তোমাদের উত্তর দেবো, সেই উত্তরটা যদি ভালো করে পড়ো কিছুটা তোমার মধ্যে আইডিয়া আসবে, সেই আইডিয়া থেকে লিখতে পারবে। যে ভারত এক মিলন মেলা, মিলন কিসের মিলন? ঐক্য, ধর্মগত ঐক্য, জাতিগত ঐক্য, আমাদের যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, সেই বৈচিত্র্যের মধ্যে ঐক্যটা তোমাকে তুলে ধরতে হবে। তাহলে কি লিখবো? প্রথম ভূমিকা, এখানে দেবে না ভূমিকা বলে লেখা যাবে না, কিন্তু এটা লেখা যাবে না, প্যারা চেঞ্জ করে করে লিখবে, 7 থেকে 8টি প্যারা। প্রথম লিখবে এই যে মিলন মেলা, অর্থাৎ ভারতবর্ষের সাম্প্রদায়িক বা হচ্ছে ধর্মগত জাতিগত ঐক্যে। আমরা যদি ইতিহাস ঘাঁটি, ভারতবর্ষের ইতিহাস কিছু জানতে হবে। ভারতবর্ষের শক, হুন, দল, পাঠান, মোগল সবাই এসেছে, সবাই এসে এই এক দিয়ে মেলিন হয়ে গেছে। যদি বাঙালি যদি বলি, বাঙালি কোনো জাতি নয়, জাতি একটা মিশ্র জাতি, বিভিন্ন সম্প্রদায় এসে মিশে গিয়ে তবে বাঙালি জাতি হয়েছে। অর্থাৎ ভারতবর্ষ সবই গ্রহণ করেছে, কাউকে কিন্তু তাড়িয়ে দেয়নি, সবাইকে আপন করে নিজেকে তুলে ধরেছে। ভারতবর্ষ সেই জায়গা থেকে শ্রেষ্ঠ। সে মুচি মেথর যেই সম্প্রদায়ের মানুষ হোক, সমস্ত মানুষ এক দিয়ে মলিন হয়ে গেছে। অর্থাৎ এই যে প্রবন্ধটা তোমাকে লিখতে হবে, প্রথম কি লিখতে হবে? ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যটা তুলে ধরতে হবে। তাহলে কি ভারত একটি মিলন মেলার বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা জাতি নানা সম্প্রদায় নানা ধর্ম আসলেও সবাই এক দিয়ে মলিন হয়ে গেছে। আর তার থেকে বড় কথা, যেই ধর্মে হোক না কেন, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, তার উপরে আমাদের চণ্ডীদাস বলে গেছিলেন, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নয়। অর্থাৎ ভারত মানুষত্বের এক মিলন ক্ষেত্র। সে যেই সম্প্রদায় আসুক, যেই জাতুক আসুক, যেই বর্ণের মানুষ আসুক, সমস্ত বর্ণের মানুষ এক হয়ে গেছে বা মলিন হয়ে গেছে। তোমাকে আগে তথ্য কিছু নিজেকে তৈরি করতে হবে, জেনে নিতে হবে যে এই প্রবন্ধটার মধ্যে কি পাচ্ছি। প্রথম ভূমিকা লিখবে যে ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে একটি ধর্মের নয়, একটি জাতির নয়, একটি বর্ণের নয়, একটি ভাষার নয়। ভারতবর্ষ হলো বিবিধের মধ্যে ঐক্য বলে একটি প্রথম ভূমিকা লিখলে বা প্রথম প্যারা লিখলে, প্রথম প্যারা হয়ে গেল। দ্বিতীয় প্যারায় লেখো যে কিভাবে ঐক্য প্রতিষ্ঠা করছে, যে ভাষাগত ঐক্য, যে ভারতবর্ষ যখন স্বাধীনতা হয় তবে থেকে নয়, তার আগে থেকে যে ভাষাগত যে একটা ঐক্য মেলবন্ধন লক্ষ্য করি। ভারতবর্ষে একটি ভাষা নয়, শুধু বাংলা নয়, হিন্দি নয়, তামিল, তেলেগু নয়, বিভিন্ন ভাষা, কিন্তু তবু ভারতবর্ষের মধ্যে একটি ঐক্য রয়েছে। তবু আমরা যদি আলাদা রাজ্যে যাই, তবু দেখবে তাদের মধ্যে একটা ভালোবাসা বা মেলবন্ধন রয়েছে, কোনো কেউ কোনো ভাষাকে ঘৃণা করে না। তাহলে ভাষাগত ঐক্য।
ধর্মগত ঐক্য, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যাই হোক, সমস্ত ভারতের মধ্যে এক হয়ে গেছে। অর্থাৎ কি, ভারত এক মিলন মেলা। তুমি প্রতিটি প্যারা প্যারা চেঞ্জ করে করে লিখে দিতে হবে, প্রতিটি প্যারা, ভাষাগত, ধর্মগত, জাতিগত। এই যে বিভিন্ন জাতি, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, এই জাতিগুলো আগে ভেদাভেদ ছিল, মধ্যযুগ থেকে যদি দেখে আসছি ভেদাভেদ ছিল, ধীরে ধীরে আধুনিক যুগে সেই ভেদাভেদ মুছে গিয়ে মানুষ এক হয়ে গেছে, সেই পয়েন্টটা লিখতে হবে। ভাষাগত, ধর্মগত, জাতিগত, বর্ণগত সমস্ত ঐক্যের মেলবন্ধনকে একসঙ্গে বলা হচ্ছে মিলন মেলা। যে জাতি আসুক, সে আমরা জানি 200 বছর রাজত্ব করে গেছে কে না ইংরেজ। ইংরেজ, শক, হুন, দল, পাঠান সবাই এসে সবাই এক ধেয়ে মলিন হয়ে গেছে, বা মলিন কথা হচ্ছে মিলে গেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভারতীর্থ কবিতাটা রয়েছে, এই ভারতীর্থ কবিতাটা যদি পড়ো বা জিস্ট, ঠিক এই কবিতাটার মধ্যে এই মিলন মেলাটা খুব ভারতীর্থ। এই মনের মনের মন্দিরে সবাই এক হয়ে গেছি, অর্থাৎ আমাদের প্রধান ধর্ম মানব ধর্ম, যেখানে এর থেকে উপরে কিছুই নয়। তাহলে তোমাকে এই একটি মাত্র ভূমিকা থেকে ধীরে ধীরে তোমাকে পরিণতি দান করতে হবে, প্যারা চেঞ্জ করে করে, কোনো পয়েন্ট দেওয়ার দরকার নেই, প্যারা চেঞ্জ করে করে লিখবে। 5 থেকে 6টি প্যারায় তুমি লেখো, অবশ্যই পারবে। নিজস্বভাবে পড়ো, কিছু আমি উত্তর বা টিপস বা তথ্য তোমার পিডিএফ সহকারে দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। আর অবশ্যই যদি না পারো তবে এই বায়োগ্রাফি বা জীবনীতে যাও। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ জন্ম কত সালে, কি ব্যাপার, তুমি তথ্য ভালো করে জেনে গেলে, সেখানে কিছুটা তথ্য দেওয়া থাকবে, সেই তথ্যের উপরে তোমাকে ডিসকাস করে আরো বর্ণনা করে ব্যাখ্যা করে লিখতে হবে। কর্মজীবন সেখানে 2 লাইন থাকবে, তোমাকে হয়তো 10 লাইন লিখতে হবে। আর জন্ম, বংশ পরিচয় এগুলো জানতে হবে। অর্থাৎ কি, হয় তোমাকে জীবনে লিখতে হবে, না হলে তোমাকে এই নিজস্ব ধর্মী এই যে ভূমিকা থেকে পরিণতি দানের একটি নিজস্ব ভাবে সৃজনশীল প্রবন্ধ রচনা করতে হবে। এই দুটি কিন্তু তোমাদের এই চতুর্থ সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ জায়গা। 10-এ 10 পেতে গেলে ভালো করে এই তথ্যটি ভালো করে দেখো, কারণ গল্প, কবিতা, নাটক সব জায়গায় তোমরা পড়ে সেখান থেকে নোটস রেডি করতে পারো, এটা কিন্তু নিজস্ব ভাবে তোমাকে তৈরি করতে হবে। এই প্রশ্নগুলো লেখা, আমি যে সাজেশন দিচ্ছি আশা করি পেয়ে যাবে, কমন আমার সাজেশনটা পাবে। আমি একটি কোড লিখছি, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর ই বুকটি অবশ্যই বাংলায় থাকছে, স্বাস্থ্য সাথী শিক্ষায় যেমন পাচ্ছ বাংলাতেও পাচ্ছ, বাংলাতে অবশ্যই কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। এই নতুন সিলেবাস ভরসা রেখে করে যাও। উপস্থাপনা করছে GURU TUTORIAL suggestion. এই যে কোডটি অবশ্যই 12BP4 এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, সঙ্গে সঙ্গে পিডিএফ যাবে, অর্থাৎ অটো রিপ্লাই করা থাকবে। সঠিক কোডটি লিখবে 12BP4। এই কোডটি তুমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। পিডিএফটি ভালো করে দেখো, আমি কিন্তু পিডিএফে অনেকগুলি রয়েছে সাজেশান, আমি ভিউ করে দেখাচ্ছি, দেখে নেবে। কিন্তু এখানে আমি একটি আলোচনা করলি, এইভাবে আরও রয়েছে অনেক। তোমাকে যদি মেলাও পড়তে পারে, মানে আমাদের যে বাংলার উৎসব, বাংলার উৎসবে একটি ছোট্ট ভূমিকা দেবে, সেখানে পরিণতি দান করতে পারে, এটাও আসতে পারে। বা শিশু শ্রমিক আসতে পারে। বিভিন্ন টপিক, বিভিন্ন বিষয় তোমাকে জাস্ট ভূমিকা দেবে, তাকে নিজস্বভাবে একটি সৃজনশর্মী প্রবন্ধ রচনা করতে হবে। প্রবন্ধ কথার অর্থ প্রকৃষ্ট বন্ধন, যে তথ্যগুলো দেবে সঠিক হওয়া চাই, এটা মনে রাখতে হবে। 7 থেকে 8টি প্যারায় 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে লিখবে, মনে থাকে যেন। আর অবশ্যই যদি না পারো এটা, তবে এটাই যাবে। এখানে অনেকখানি তথ্য থাকে, সেখান থেকে কিছু তথ্য অ্যাড করে এই বায়োগ্রাফি বা জীবনীটা লিখতে পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছো প্রবন্ধ রচনা কিভাবে লিখতে হয়, কিভাবে পাবে এই 10-এর 10। আশা করি বুঝতে পেরেছো। যদি ভালো করে করো আমার সাজেশানটি, আর এই ভিডিওটি যদি ভালো করে দেখে থাকো অবশ্যই পাবে। সম্পূর্ণ আলোচনা করলাম সম্পূর্ণ, আর বিনামূল্যে পিডিএফটি পাচ্ছ। এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর অবশ্যই ইবুকটি যে প্রকাশিত হয়েছে অবশ্যই ক্রয় করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ভালো করে পরীক্ষা দাও। Thank you.